সন্ধ্যেবেলা মুখরোচক কিছু খেতে ইচ্ছা করলে একবার এই রেসিপিটা বানিয়ে দেখতে পারেন, খুব কম সময় তৈরি করে নেওয়া যায়। তার জন্য একশো মতন সোয়াবিন নিয়ে নেব আর সোয়াবিনগুলো জলে সেদ্ধ করে একটা পাত্রে তুলে রেখে দেবো জল ঝরিয়ে। এর মধ্যে আদা রসুন বাটা, টক দই আর তার মধ্যে লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, চাট মশলা, ধনে মশলা আর স্বাদ মতন নুন দিয়ে মাখিয়ে এক মিনিটের মতন রেস্টে রেখে দেবো। তাতে মশলাগুলো ভালো করে সোয়াবিনের মধ্যে ঢুকে যায়। তারপর বাইন্ডিংয়ের জন্য দু চামচের মতন বেসন দিয়ে দেবো আর সামান্য কিছুটা খাবার সোডা। এরপর ভালো করে নাড়াচাড়া করে নিয়ে মিশিয়ে নেবো। গ্যাসে বেশ কিছুটা তেল গরম করতে বসিয়ে দিয়েছিলাম। তেলটা গরম হয়ে গেলে মিডিয়াম ফ্লেমে সোয়াবিনের পকোড়াগুলো লাল করে ভেজে নেব। বাড়িতে একবার চায়ের সঙ্গে বা সন্ধ্যেবেলা চটপটা কিছু খেতে ইচ্ছে করলে একবার তৈরি করে দেখতে পারেন। ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল।